আসসালামু আলাইকুম আমি টোটোল ইটালি থেকে বলতেছি শুভ সকাল দেখেন এইমাত্র আমাদের সকালটা শুরু হয়েছে এই যে দেখেন এই যে সব ইতিমধ্যে কাজের জন্য রওনা দিছে তো আজকে আমাদের এই যে চারাগুলো আমরা সব নতুন করে প্লাস্টিক প্লাস্টিক দিয়েছি এই যে মাটি দেওয়ার কাজ হচ্ছে চারপাশ দিয়ে মাটি দেওয়া হচ্ছে এতে দেখেন এগুলো হচ্ছে আমাদের চেরা যাকে বলে গ্রিন হাউস ইটালিতে আমরা মূলত চেরা বলে থাকি এ যে দেখেন ড্রেন করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টির পানি কোনোভাবেই জমে না থাকে এটা হচ্ছে খাল বৃষ্টির পানিগুলো মূলত এখানেই জমা হয়ে থাকে এখানে একটা বিষয় হচ্ছে আপনার প্রতিটা জমির পাশ দিয়ে কিন্তু আপনার এই পানির যে ব্যবস্থা শেষ কাজের জন্য এটা কিন্তু আছে দেখেন এই যে এগুলো কালকে আমরা সব প্লাস্টিক লাগাইছি এই যে দেখেন সব নতুন নতুন প্লাস্টিক এই যে এখনো পুরোপুরি মাটি দেওয়া হয়নি এই যে আমাদের এক ইন্ডিয়ান ভাই ক্যাসে বন্ধু আজ কে কাজ করে

ऐसे करते हैं ना फिर हां बढ़िया ऐसे करे गाना फा जी जैसे जैसे तरी जाना वैसे वैसे बैठ रख ही जाना ये पूरा खत्म करना चाहिए हां आज खत्म कर करना चाहिए नहीं आज कर देंगे हां ও এ টান হান চায়ে প্লাস্টিক ঢিলনা নেই চাই তো তুম তো বহুত আচ্ছা কাজ করতা খুব কম সময় সব কাজ সিখ গিয়া তো ঠিক বন্ধু ভাই ওকে ওকে